পক্ষ থেকে এবার নিয়ে তৃতীয়বারের মতো জেলার সেরা শিক্ষকদের শিক্ষক সম্মাননা দিতে যাচ্ছি আগামী উনত্রিশ নভেম্বর দুপুর বারোটায় অনুষ্ঠানটি হবে বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের হল তো আমরা সবসময় কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের যে নির্দেশিকা আছে যে দশ মিনিমাম দশ বছর শিক্ষকতার সময়সীমা থাকতে হবে তাছাড়া প্রাইভেট টিউশন করতে পারবে না ছাত্র ছাত্রীদের স্বার্থে সমাজ সমাজের স্বার্থে কাজ করতে হবে ওই ব্যাপারগুলো লক্ষ্য রেখে প্রতিটি জেলা থেকে আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি যাদের এই সমস্ত ব্যাপারে কোনো সমস্যা নেই তাদেরকে আমরা শিক্ষক সম্মাননা প্রদান করি তো এবার আমরা আটটি জেলার আটজন শিক্ষক শিক্ষিকা যাদের মধ্যে ইউজিটি পিজিটি জিটি রয়ে গেছে প্রধান শিক্ষক সহকারী প্রধান শিক্ষক অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষিকা এই সমস্ত রয়ে গেছে তো এখন প্রতি জেলাগুলোর ব্যাপারগুলো বলবেন আমাদের সংস্থার সদস্য রায় আছে আব্দুল হক আছে জয়েন্ট কনভেনার আমাদের সংস্থার সদস্য পরীক্ষি দেয়া আছে আমার সঙ্গে এছাড়া আমাদের সদর জেলা কমিটির জয়েন্ট পেট্রন আছে কমান্ডেন্ট ভানুপদ চক্রবর্তী মহোদয় মূলত কয়টা ডিস্ট্রিক্ট কাকে দেওয়া হচ্ছে হ্যাঁ